আমি জানি আপনার বাইক ভালো লাগার পেছনে অনেকগুলো কারণগুলোর মধ্যে এটাও একটা কারণ যে আপনার বাইকের engine থেকে আসা ডিক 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 শব্দ আপনার হৃদয়কে নাড়া দেয়। আর তাই এই শীতকালে আপনার এই ভালোবাসার বাইকটার ইঞ্জিনটাকে ভালো রাখতে আপনার কিন্তু একটু বাড়তি যত্ন নিতে হবে। এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। বরাবর মতোই আপনি দেখছেন Curious Biker. শীতকালে যেহেতু ওয়েদার ঠান্ডা, আর তাই দিনের শুরুতে motorcycle এর ইঞ্জিনটাকে স্টার্ট করার সময় engine স্টার্ট করে এক দুই মিনিট অপেক্ষা করেন, মানে engine স্টার্ট করেই একবারে রাস্তায় নেমে যায় না। সো ইঞ্জিনটাকে গরম হওয়ার সুযোগ করে দেন, ফলে দেখা যাবে যে engine অয়েলটা ইঞ্জিনের সমস্ত দিকে ছড়িয়ে পড়বে এবং লুব্রিকেশন হয়ে যাবে, ফলে আপনার ইঞ্জিনের ক্ষয় রোধও হবে, আপনি ভালো একটা পারফরমেন্সও পাবেন। শীতকালে তাপমাত্রার তারতম্য হওয়ার কারণে ইঞ্জিনের মধ্যে engine অয়েলটা কিন্তু জমাট বাঁধা অবস্থায় থাকে। ফলশ্রুতিতে আপনাকে এমন engine অয়েল নির্বাচন করতে হবে যে engine অয়েলটা সঠিক গ্রেডের এবং সঠিক ভিসকোসিটি এবং সঠিক মাত্রায় রয়েছে। ও হ্যাঁ, এই engine অয়েল নির্বাচন করার ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই অরিজিনাল engine অয়েল নির্বাচন করতে হবে। অরিজিনাল engine অয়েলের সাথে আপনি কিন্তু মস্ত শুটার ব্যবহার করতে পারেন। এটা ইঞ্জিনের সমস্ত মেটাল পার্টের মধ্যে একটা আবরণ সৃষ্টি করে। ফলশ্রুতিতে শীতকালে যেহেতু engine অয়েলটা একটু ঘন হয়ে যায় এবং চতুর্দিকে ছড়িয়ে পড়তে একটু সময় নেয়, সো এটা ইঞ্জিনের যে যান্ত্রিক বাধাগুলো রয়েছে সেটা কমায়, ঘর্ষণ কমায়, সেই সাথে ইঞ্জিনটাকে স্মুথও করে তোলে। শীতকালে আবহাওয়া যেহেতু একটু শুষ্ক থাকে এবং চতুর্দিকে ধুলাবালির একটু আধিক্য থাকে, ফলশ্রুতিতে motorcycle এর এয়ার ফিল্টারটা একটু দ্রুত নোংরা হয়। আর আমরা সবাই জানি motorcycle এর ইঞ্জিনে এয়ার এবং ফুয়েল একসাথে বার্ন হয়, ফলে motorcycle এর কিন্তু একটা বিশুদ্ধ এয়ার দরকার। সো আপনি সার্ভিস না করালেও অন্তত motorcycle এর এয়ার ফিল্টারটা একটু পরিষ্কার করে রাখতে পারেন। motorcycle এর ইঞ্জিনটাকে স্টার্ট করতে স্পার্ক প্লাগ কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এই স্পার্ক প্লাগ থেকে একটা স্পার্ক গিয়ে ইঞ্জিনের মধ্যে প্রবেশ করে, ফলে ইঞ্জিনের ভিতরে আগুন জ্বলতে শুরু করে। সো এই শীতকালে স্পার্ক প্লাগটাও কিন্তু দ্রুত কার্বন জমে যাওয়া বা একটু নোংরা হওয়ার সম্ভাবনা থাকে। সো আপনি এই স্পার্ক প্লাগটাকে খুলে পরিষ্কার করে নিতে পারেন। সো এই তো এই মোটা মোটা কিছু কাজগুলো করলেই আপনার ভালোবাসার বাইকের ইঞ্জিনটা ভালো থাকবে। তবে হ্যাঁ, অবশ্যই বাজার থেকে motorcycle এর অ্যাডিটিভ বলেন কিংবা engine অয়েল কেনার ক্ষেত্রে অরিজিনাল এবং অথেন্টিক engine অয়েল কিনবেন, সঠিক গ্রেড এবং সঠিক ভিসকোসিটি দেখে কিনবেন। যাই হোক, বাইক সম্পর্কিত এরকম আরও বিষয় জানতে জানাতে ভিজিট করতে পারেন Curious Biker dot com. আর আপনার ভালোবাসার বাইক নিয়ে হাজারো বাইকারের সাথে আলোচনা করতে জয়েন করে ফেলুন কিউরিয়াস বাইকারের ফেসবুক গ্রুপে।